Hi, hello student, hello everyone, welcome to you, welcome again in Bongo Pathsala. তো স্টুডেন্ট, আজকের ক্লাসে আমরা হচ্ছে class 8-এ অষ্টম শ্রেণীর ছোটোদের পথের পাঁচালীর দ্বাদশ পরিচ্ছেদের যে কোয়েশ্চেন আনসারগুলো আছে সেগুলো নিয়ে ডিসকাস করব। তো আজকের যে কোয়েশ্চেন আনসারগুলো ডিসকাস করবো সেগুলো মেইনলি হচ্ছে ছোট, তার সাথে কিছু বড় কোয়েশ্চেন থাকবে। কিন্তু এখানে তোমাদের বারবার একটা আমি যেটা বলি সেটা হচ্ছে তোমরা কোয়েশ্চেন অ্যান্সার করার পরে এমন নয় যে শুধু এগুলোই পরীক্ষা আসতে পারে, কোয়েশ্চেন অ্যান্সার ছোট যেগুলো সেগুলো কিন্তু বিভিন্ন জায়গা থেকে আসতে পারে। সেই কারণে অবশ্যই টেক্সট পড়ো, টেক্সট পড়ার পরে এইগুলো হচ্ছে দেখো, ঠিক আছে। যদি টেক্সট পড়তে ইচ্ছে নাও করে, টেক্সটের হচ্ছে PDF Link হচ্ছে দেওয়া থাকবে এই ডিসক্রিপশনে, তো সেখান থেকেও তোমরা হচ্ছে চাইলে হচ্ছে গল্পটাকে শুনে নিতে পারো, ঠিক আছে। কারণ আমি পুরো গল্পটা লাইন বাই লাইন পড়িয়ে তোমাদেরকে শুনিয়েছি, তো সেখান থেকেও তোমরা ওটা চাইলে শুনে নিতে পারো, ঠিক আছে। দেখো ফার্স্টে দ্বাদশ পরিচ্ছেদের প্রথম কোয়েশ্চেন কি বলেছে, রাজিদের বাড়িতে পোস্তদানাকে যষ্টি মধু বলে অপুকে খাওয়ানো হয়েছিল কেন? তো এখানে রাজিদের বাড়িতে, আশা করি গল্পে মনে আছে তোমার, তো অপু পোস্তদানা চিনতো না, স্বাভাবিক, কারণ সে হচ্ছে যেখানে ছিল সেখানে হচ্ছে পোস্তদানা সে কখনো দেখেনি। তো রাজিদের বাড়ির ছাদে রোদে শুকোতে দেওয়া পোস্তদানার নাম জানতে চাইলে রাজি তাকে যষ্টি মধু বলে খাওয়ায়, ঠিক আছে। তো স্বাভাবিক দুষ্টুমি করে এগুলো করে, তো এই হচ্ছে ব্যাপার। বা খেতে ঠিক মাংসের মতো না দিদি, কোন জিনিস খেতে ঠিক মাংসের মতো মনে হয়েছিল? তো মায়ের হাতে রান্না পাতাল কোচের তরকারিটা খেতে অপুর কাছে ঠিক মাংসের মতো মনে হয়েছিল। তারপরে দেখো বলেছে হ্যাঁ, রাজিদি অপুকে যষ্টি মধু বলে কি খাইয়েছিল? তো রাজিদি অপুকে যষ্টি মধু বলে হচ্ছে পোস্ত দানা খাইয়েছিল। না, এবার চলে এসে আমরা 4 নম্বর কোয়েশ্চেনে। বলেছে তাহার মুখ স্বর্গীয় তৃপ্তিতে ভরিয়া উঠিল, কার মুখ কেন স্বর্গীয় তৃপ্তিতে ভরে উঠেছে? তো দেখো উত্তরে আসি, বলেছে হচ্ছে পাতাল করে তরকারি খেয়ে দুর্গার মুখ স্বর্গীয় তৃপ্তিতে ভরে উঠেছিল, কারণ তরকারিটা অনেক ভালো হয়েছিল দেখলে, তো সেই কারণে হচ্ছে তার মুখ তৃপ্তিতে ভরে উঠেছিল। তারপরে দেখো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন উত্তর। বলেছে আজ যেন একটি উৎসবের দিন, কখন কেন দুর্গার এরূপ মনে হয়েছিল? তো দুর্গাপুজোর আর 22 দিন বাকি ছিল। দুর্গা মনে মনে হিসেব করে রেখেছিল যে তার বাবা বাড়ি ফিরবেন ওই কটা দিন পরেই। একথা ভেবেই তার মন আনন্দে পরিপূর্ণ হয়ে উঠেছিল। তার মনে হয়েছিল বাবা অপু, মা ও তার জন্য পুতুল, কাপড় ও আলতা আনবে। এছাড়াও সেদিন রাতে ওদের বাড়িতে রান্নার আয়োজন হয়েছিল। সাধারণত তাদের বাড়িতে রাতে রান্না হয় না, সকালের বাসি ভাত তরকারি দিয়েই তারা হচ্ছে রাতের খাওয়া সেরে নেয়। তাই সেই রাত্রে রান্নার আয়োজন এবং কয়েকদিন পর বাবার বাড়ি ফেরার আনন্দে মিলেমিশে দিনটি তার কাছে উৎসব মুখর হয়ে উঠেছে, ঠিক আছে। এটা হচ্ছে দেখবে আমাদেরও অনেক সময় ছোট আমরা যখন ছিলাম তখন আমাদের বড়দের বা বিশেষ করে বাবা মা বা বাবার ক্ষেত্রে অনেক সময় বাবা কি হতো বাইরে থেকে যদি আসতো এবং যদি হচ্ছে টাকা পয়সা নিয়ে আসতো, ভালো রান্না বান্না হতো, আমাদের জন্য যদি ভালো কিছু নিয়ে আসতো খাবার দাবার বা কোনো খেলনা এইসব কিছু, তাহলে আমরা খুবই যেন সেই দিনটা একটু অন্যরকম লাগতো যে আজকে যেন হঠাৎ করে কোথা থেকে একটা মনে যেন অন্যরকম আনন্দ চলে এসেছে। তো স্বাভাবিক ছোট বয়সে এটা হয়। তো এইরকম হচ্ছে ব্যাপারটা ছিল। তো এখানে আজ যেন একটি উৎসবের দিন, তো কখন দুর্গার কাছে এই দিনটা মনে হয়েছিল? ঠিক এইরকম পরিস্থিতিতে দুর্গার কাছে দিনটা আনন্দের মনে হয়েছে, ঠিক আছে। তো নাও স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা এখানেই শেষ করবো। তো দ্বাদশ পরিচ্ছেদ থেকে তোমাদের মোটামুটি এই কটাই কোয়েশ্চেন আনসার আমরা হচ্ছে কালেক্ট করেছি। তো বাকি হচ্ছে যদি কিছু আপডেট করার হয় পরে সেগুলো হবে, তবে আপাতত এই কটাই হচ্ছে। বাকি তোমরা টেক্সট পড়ছো, পড়ে হচ্ছে কনসেপ্টগুলো বুঝে রাখছো, যদি এর বাইরে থেকেও কিছু কোয়েশ্চেন আসে সেগুলো তোমরা ইজিলি অ্যাটেন্ড করতে পারবে। ওকে, তো নাও স্টুডেন্ট, আজকে ক্লাস আমরা এখানেই শেষ করবো। দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ক্লাস।